Good morning, good morning, good morning. আমি সিনথিয়া, বিদেশে বং লাইফ থেকে একটা নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সকলকে। আজকে মেয়ের আবদার, তার স্কুটারটা নিয়ে সে স্কুলে যাবে। বেশ, এই স্কুটারটা কিনে দিয়েছিল ওর বাবা আগের বছর জন্মদিনে। তো ভালো, আজকে সে সকালবেলা সুন্দর রোদ ঝলমল পরিবেশে স্কুটার নিয়ে যাচ্ছে স্কুল। আর রাস্তায় যেতে যেতে দেখা হলো একটা বিশাল বড় ট্রাকের সাথে। এই ট্রাকে এই ট্রাকটা বেসিক্যালি ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্টের কাজে ইউজ হয়। এটা যা লম্বা, ওরে বাবারে, অনেকখানি জায়গা জুড়ে ছিল। আমি তো এই ট্রাকগুলো সামনাসামনি ফার্স্ট টাইম দেখলাম, মানে আমি তো অনেকক্ষণ তাকিয়েছিলাম। তারপরে মনে হলো যে না, আমার মেয়েটাকে তো চলে যাচ্ছে, ও আবার স্কুটারে আছে, তাই একটু দৌড়ে দৌড়েই ওকে ধরে ফেললাম। মেয়েকে স্কুলে দিয়েই মর্নিং ওয়াক করতে করতে মাঝে মাঝে আমি একটু আবার ভ্রমরও হয়ে যাই। ভ্রমর বলতে ফুলের গন্ধে যেমন সেরকম রূপে। এখানে তো দেশি ফুলগুলোর রূপ দেখে এত ভালো লাগলো, আর সবচেয়ে যেটা ভালো লেগেছিলো সেটা হলো এই ফুলটা। যেমন তার রূপ তেমনি তার গন্ধ। এর নাম হচ্ছে পিওনি। আর বাড়িতে এসে বসিয়ে দিলাম, মানে ভ্রমরের রূপ থেকে হয়ে গেলাম বাবুর্চি। আর ঝটপট বানিয়েও ফেললাম আলুর চোখা। হুম, সিম্পল, মানে আলু সেদ্ধ আর তার মধ্যে বাটার দিয়ে পেঁয়াজ, আলু আর বিট নুন, গোলমরিচ আর লেবু, ব্যাস সিম্পল আলু চোখা বানিয়ে ওটাই পাউরুটির মাঝখানে পুর দিয়ে বানিয়ে ফেললাম স্যান্ডউইচ। ব্যাস হয়ে গেল সকালের ব্রেকফাস্ট।
ভালো হয়েছে? Thank you.
জানলা খুলতেই একটা বিশাল বড় শব্দ। এই শব্দটা শুনেই না আমার দেশের কথা খুব মনে পড়ছিল।
আমার একটা বার্থডে।
তোর বার্থডে?
হ্যাঁ।
তোর বার্থডে?
না, আমার বন্ধুর বার্থডে, বুড়হা নদী।
আচ্ছা আচ্ছা।
বুড়হা নদীর বার্থডে আজকে।
আমাদের এই সামনের অপোজিট অ্যাপার্টমেন্টেই এই বন্ধুর বাড়ি, তো ওখানেই চললো, দু তিন ঘন্টা ওখানেই থাকবে। আর সেই সুযোগে আমরা দুজনে বেরিয়ে পড়লাম।
বাজার করতে এসেই একেবারে সম্মুখীন হলাম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির। আর সে যে কে বৃষ্টি না, কিন্তু একেবারে শিলাবৃষ্টির। শিলাবৃষ্টির সাথে যে কত স্মৃতি জড়িত তা বলার না। এত বছর পর শিলাবৃষ্টির সাথে দেখা হয়ে মনের গভীরে যত শিলার মতো স্মৃতিগুলো ছিল সব লুকিয়ে সব যেন টপ টপ করে পড়তে লাগলো।
আর একদম দেরি না করে যেই না বৃষ্টিটা হালকা থেমেছে, ব্যাস চলে আসলাম আমাদের বাঙালি দোকানে। মানে দাদারা আমাদের জন্য একেবারে খুঁজে খুঁজে জামাই ষষ্ঠীর বাজার তুলে ধরেছে। ছিল না সেই বাজারে পটল, লাউ, চাল কুমড়ো, কুমড়ো, বরবটি, পুরো গরমের বাজারের সাথে সাথে সবচেয়ে স্পেশাল যেটা জামাই ষষ্ঠীর সেটা হলো আম। আর তার যাতা আম না, পুরো হিমসাগর আম।
তাই এবার জয়ের মুখ থেকে একটা পর একটা দাম শুনবো, কোনো সময় দাম মনে রাখতে পারে না, তাই আজকে আমি ওকে ধরে বেঁধে বসিয়েছি। সবার ফার্স্টে শুরু করব এই লেগ পিস থেকে, যেটাকে এখানে বলে হচ্ছে, কি বলে মাম বল দেখি তুই?
হুম, শিকলিং।
শিকলিং।
এ দেখো, এটা কে আর ওয়াই থাকলে কে আর ওয়াই আর সি, সেইটা বলে শিকলিং।
আচ্ছা, শিকলিং কত করে নিল জয়?
এখানে যে কটা ভ্যালু আমি বলবো সেগুলো হচ্ছে সবই ক্রোনার ভ্যালু, আর যদি দেশের টাকা ইন্ডিয়ান রুপিসে নিয়ে যেতে হয় তাহলে এটা আট গুণ করতে হবে।
Five krona per কেজি।
forty five krona করে পার কেজি, তাই তো?
হুম হুম করলা সেভেন্টি ক্রোনা পার কেজি, গন্ধরাজ লেবু সেভেন্টি ক্রোনা পার কেজি।
করলা? আচ্ছা, পেঁয়াজ নাইনটিন ক্রোনা, মানে উনিশ ক্রোনা করে পেঁয়াজ। আর এদিকে তোমার পালং শাক,
হ্যাঁ, এক একটা বান্ডিল টোয়েন্টি টোয়েন্টি এসিকে এসিকে
টমেটো হচ্ছে তিরিশ ক্রোনা করে কেজি।
কেজি।
আর এদিকে তোমার মাছ কত করে কেজি নিয়েছে? রুই মাছ
মাছ নিয়েছে পঞ্চান্ন।
পঞ্চান্ন করে কেজি, তাই তো?
হুম,
আর এদিকে এই তেলটা নিয়েছে পনেরো ক্রোনা, তাই তো?
হ্যাঁ, হুম, ওয়ান সিক্সটি এসিকে পাঁচ কেজি।
আর এদিকে এই চালটা একশো ষাট। এখানে হচ্ছে সবচেয়ে প্রিয় আহা, যেটা হচ্ছে গরমের আম, হিমসাগর আম, এক কেজি নব্বই ক্রোনা।
আম।
নব্বই ক্রোনা।
বাবা, এটার জন্য আমরা খুব দৌড়াদৌড়ি করছিলাম যে এই গরমে যদি হিমসাগর না খেতে পারি তাহলে তো মনটা ভালো লাগবে না। যাই হোক, জামাই ষষ্ঠীর বাজার, তাহলে কালকে রান্না হবে টুকটাক, কি বলো?
হ্যাঁ,
আচ্ছা, জামাই কিনে এনেছে বাজার, আর
হ্যাঁ, মাছের মাথা দিয়ে ডাল করতে পারো।
আর আম খাবো, আমরা আম খাবো।
বউ বানাবে তার রান্না। তাহলে জামাই ষষ্ঠীটা আমরা এখানে। ইয়েস।
खत्म, bye bye, tata, good bye, गया।